আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি অলরেডি সুস্থতার খাতায় নাম লিখিয়েছেন। কিছুদিন আগ পর্যন্ত উনি অসুস্থ ছিলেন, প্রচণ্ড রকম কোমর ব্যথা এবং ঘাড় ব্যথা জনিত সমস্যা উনি ভুগেছেন। পাশাপাশি আদার্স আরও কিছু কমপ্লিকেশন ছিল, বাট সেই জায়গাগুলো থেকে উনি উঠে এসেছেন, রিকভার করেছেন। দর্শক, কি হয়েছিল, কিভাবে এই ব্যথার উৎপত্তি বা কবে থেকে উনি এই ট্রিটমেন্ট করেছেন, কি কি ধরনের ট্রিটমেন্ট করেছিলেন, সফলতা ব্যর্থতা সব কিছু আজকে আমরা শুনবো প্রথম থেকে শেষ পর্যন্ত। আসুন দর্শক, পরিচিত হই আমাদের এই বোনের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আজকে কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম মোছাম্মদ ববি আক্তার।
ববি আক্তার। বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। আচ্ছা, আপনি তো হাউস ওয়াইফ, সন্তান আছে?
জি আমি একজন হাউস ওয়াইফ। জি একটা মেয়ে।
আলহামদুলিল্লাহ। বোন, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং pain paralysis and rehab physio specialist, স্যারের কাছে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য সেই সুদূর কুষ্টিয়া থেকে। কি হয়েছিল আপনার?
মানে বিগত 5 থেকে 7 বছর যাবতীয় আমার মাজায় আর কোমরে মানে প্রচণ্ড রকম ব্যথা, মানে দৈনন্দিন সব কাজ করতে গেলে ব্যথা অনুভব, অনেক মানে কষ্ট নিয়ে কষ্ট করে সব কাজ করতে হয়েছে।
হুম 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 হুম
তো এক পর্যায়ে আমি <clears throat> স্যারের খোঁজটা ইউটিউবের মাধ্যমে পাই এবং স্যারের সাথে এসে দেখা করি।
হুম হুম হুম
স্যার পরীক্ষা নিরীক্ষা দেন, তার মাধ্যমে আমার PLID রোগ শনাক্ত করেন, যার পরিপ্রেক্ষিতে আমাকে পরবর্তীতে স্যার 12 দিনের জন্য অ্যাডমিশন হইতে বলেন।
হুম
তো অ্যাডমিশন হয়ে আজকে 12 দিন, তো আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটা সুস্থ আছি।
হুম হুম আলহামদুলিল্লাহ। আমরা একটু পেছন ফিরে যাই, যখন আপনার প্রথম এই ব্যথাটা শুরু হয়, কতদিন আগে সেটা?
জি 7 থেকে 8 বছর আগে।
7 থেকে 8 বছর আগে। তো যখন প্রথম এই ব্যথাটা শুরু হয়, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু কি হয়েছিল, এরকম কোনো কিছু মনে পড়ে?
না, এরকম কোনো কিছু হয় নাই। হঠাৎ মানে প্রথমে পেন হয় মাজাতে, মানে মাজাতে এমনিতে পেন হচ্ছে হচ্ছে এরকম দেখা যাচ্ছে রেস্ট নিলে ভালো লাগে, শুয়ে থাকলে ভালো লাগে, আবার কাজ টাজ করি, এরকম যাবৎ হইতেই থাকে।
হট হুম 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 হুম
তারপরে বিগত মানে <clears throat> 6 থেকে 7 মাস আগে ঘাড় সহ মানে অনেক পেন, কাজ করলেও ব্যথা, না করলেও ব্যথা, শুয়ে থাকি উঠলেও ব্যথা।
প্রচন্ড রকম ব্যথা।
মানে তখন মনে হচ্ছিল যে মানে কোনো অনেক এর আগে অনেক পেন কিলার ওষুধ টষুধ খাইছি, যার পরিপ্রেক্ষিতে হয়তো বা কম ছিল, কিন্তু আস্তে আস্তে মানে এটা বাড়তেই থাকে।
আচ্ছা, সেটা কি আপনার হয়তো আপনি বসে বসে রান্না করছেন বা বসে কোনো কাজ করছেন, হ্যাঁ,
হ্যাঁ, বসে রান্না করলে তো মানে বসাই যায় না, এরকম ব্যথা শুরু হয়, তখন আবার উঠতে হয়।
একটু পরে প্রচন্ড রকম ব্যথা শুরু হতো, বসা থেকে উঠতে পারতেন না, কোনো কিছু ধরে উঠতে হতো, সাপোর্ট নিয়ে উঠতে হতো, এমন হতো?
হ্যাঁ, বসা থেকে উঠতে গেলে কষ্ট হতো, আবার অনেকক্ষণ বসে থাকলে দেখা যাচ্ছে অনেক কষ্ট করে বসে থাকতে হতো, কাজ কাম সব কিছুতে অনেক কষ্ট হতো।
এমন কি হয়েছে প্রচন্ড ব্যথায় রাতের বেলা ঘুমাতে পারছেন না ব্যথার জন্য, কোমরে ব্যথা বা ঘাড়ে ব্যথার জন্য?
হ্যাঁ, এরকম হয়েছে যে রাত্রে মানে ব্যথার জন্য এপাশ ওপাশ ঘুরতে পারছি না, বা মনে হচ্ছে মানে শুয়ে থাকলেও মনে হচ্ছে মানে লাস্টের দিকে এসে শুয়ে থাকলেও মনে হচ্ছে যে কমছে না। প্রথম দিকে
মানে আগে যেটা হতো যে ব্যথার জন্য আপনি গিয়ে হয়তো বিছানায় শুয়েছেন, ব্যথাটা একটু কমে গেছে, বাট একটা সময় হয়েছে যে আপনার শুয়ে থাকলেও আর ব্যথাটা কমতেছে না।
হ্যাঁ, তারপরে আবার উঠছি, কমছে না, শুয়ে আছি কিন্তু তবুও মনে হচ্ছে যে মানে ব্যথা যে মানে আমি রিল্যাক্স হবো তা হচ্ছে না, ব্যথা করছি।
যখন দেখলেন যে এই ব্যথা, ডক্টরের কাছে গেলেন প্রথম, উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন নাকি?
হ্যাঁ, জেলা পর্যায়ে ডক্টরের কাছে গেছিলাম, তো তখন উনি একটা এক্স রে দিছিলেন মাজার।
হুম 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 হুম
তো এক্স রে করার পরে তেমন কোনো কিছু বলছিলেন না, এমনিতে ওষুধ দিছিলেন।
হুম হুম
ওষুধ খেয়ে বেশ মানে 3 মাস যাবত আর ব্যথা ট্যাথা কোনো কিছু অনুভব করি নাই, ব্যথা ছিল না।
আচ্ছা। হুম হুম হুম
তবে ওষুধ খাওয়া বন্ধ করলে আবার দেখা যাচ্ছে মানে হ্যাঁ একই অবস্থা, আবার ব্যথা শুরু করে।
একই অবস্থা চলে যাচ্ছেন।
তো
আচ্ছা, তো যখন আপনি এইভাবে ওষুধ খাচ্ছেন, আবার ওষুধ ছেড়ে দিলে একই রকম অবস্থা হয়ে যাচ্ছে, তখন কি করলেন?
আসলে ওষুধ মানে তখন তো আমি মানে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়ছিলাম যে মানে হ্যাঁ কোথাও দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে, মানে নিজে একটা অসহায় বোধ যে কি করব কি না, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে।
মানে দিনের পর দিন যত যাচ্ছে আরো খারাপের দিকে চলে যাচ্ছেন এবং সার্বক্ষণিক একটা ব্যথা বয়ে বেড়াচ্ছেন শরীরে।
হ্যাঁ, সর্বক্ষণিক। আর ব্যথা মানে যাদের মূলত হয় তারাই উপলব্ধি করতে পারে যে একটা মানে কষ্ট নিয়ে সবকিছু করা বা কাজ করার যে মানে একটা কষ্ট যার হয় না।
বুঝতে পারে যে মানে হয়তো পরিবারের সবাই হয়তো খুব আনন্দে আছে, হয়তো কোনো একটা আনন্দের কিছু ঘটেছে, কিন্তু আপনি ব্যথার জন্য আপনি সেটা উপভোগ করতে পারছেন না,
হ্যাঁ, বা এমন হয় যে মানে আমার যেটা আমার দায়িত্ব সেটা তো আমাকে পালন করতে হবে, ওই ব্যথা অবস্থায় মানে সেই দায়িত্বগুলো পালন করা যে একজন মানুষের পক্ষে কতটা কঠিন, আসলে যারা ব্যথার রোগী তারা ছাড়া বুঝবে না কেউ।
একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যখন একটা সময় এই ধরনের পুরো হতাশ হয়ে গিয়েছিলেন, কখনো কি মনে হয়েছে যে আমি হয়তো আর কখনো সুস্থ হব না, বা আমি হয়তো এটাই হয়তো আমার নিয়তি, এরকমটা কখনো মনে হয়েছিল?
হ্যাঁ, এরকম তো অনেকবারই মনে হয়েছে যে মানে সুস্থ এত ডাক্তার দেখাচ্ছি, এত জায়গায় দেখাচ্ছি, তারপরেও মানে ভালো হচ্ছে না, মনে হয় এটা এরকম নিয়েই এটাই মনে হয় আমার নিয়তি, এরকমই আমাকে থাকতে হবে, এরকম তো অনেকবারই মনে হয়েছে।
হুম হুম আচ্ছা, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের বিষয়ে জানতে পারেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে জানতে পারেন।
ভিডিওগুলো দেখেছেন, তখন স্যারের বিষয়ে প্রথম জানতে পারেন এবং তখন ডিসিশন নিয়েছেন যে স্যারের কাছে আসবেন।
জি। হ্যাঁ। জি জি।
প্রথম যখন স্যারের কাছে আসেন, স্যার যখন আপনাকে দেখেন কি বলেছিলেন মনে আছে?
স্যার মানে বলছিলাম যে আপনি হলে একটা এমআরআই করে আসেন, করে আসার পরে আমাকে রিপোর্ট দেখান, তাহলে তো বুঝতে পারবো আসলে আপনার সমস্যাটা কি।
হুম হুম আচ্ছা।
তারপরে আমরা এমআরআই করে আসলাম, স্যার বললেন যে আপনার পিএলআইডি মানে যে রোগ সেটা আছে, এর জন্য স্যার ভর্তি করার কথা বলছিলেন, অ্যাডমিশন হতে হবে 12 দিনের জন্য, আর পাশাপাশি মেডিসিন দিছিলেন।
হুম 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 হুম
তো তারপরে সেদিন ভর্তি না হয়ে তার 15 থেকে 15-16 দিন পরে এসে আমি অ্যাডমিশন হই 12 দিনের জন্য।
এবং ভর্তি হওয়া শুরু করার পরই আপনার ট্রিটমেন্টটা শুরু হয়ে গেল।
জি, ভর্তির দিন থেকে ট্রিটমেন্টটা শুরু হয়েছে।
আজকে কততম দিন?
আজকে 13 দিন হচ্ছে।
আজকে 13তম দিন। আমার মনে আছে যে গত সপ্তাহে যখন আমি গিয়েছিলাম আপনাকে একটু ভিজিট করার জন্য, আপনি বলেছিলেন প্রচণ্ড পেইন, ট্রিটমেন্ট চলতেছে কিন্তু আপনার প্রচণ্ড রকম পেইন, এবং আমি বলেছিলাম আর কয়েকটা দিন সময় দেন, ইনশাল্লাহ আপনি দেখবেন যে আপনি আমাকে বলবেন যে ব্যথামুক্ত জীবন, ব্যথা নেই এখন। সো কেমন আছেন আসলে আজকে?
জি। জি, সেদিনকার তুলনায় আল্লাহ আজকে অনেক ভালো আছি।
বসে থেকে দাঁড়াতে গেলে কি এখন কষ্ট হয়?
আগে যে অতিরিক্ত কষ্ট হতো, মানে ওই কষ্টটা এখন আর অনুভব করছি না, আগে থেকে অনেকটা ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই যে দীর্ঘদিন পরে ব্যথামুক্ত জীবন, নতুন করে কি বাঁচার আশা জাগাচ্ছে? মনে হচ্ছে যে এখন
হ্যাঁ, নিজের কাছে তো অনেক ভালো লাগছে, বা মানে সবকিছুই ভালো লাগছে।
ভিতরে কি কনফিডেন্স পাচ্ছেন যে এখন আপনি আবার আগের মতো সবকিছু করতে পারবেন?
হ্যাঁ, ভিতরে তো সেই কনফিডেন্স পাচ্ছি, কেননা নিজেকে মানে ওরকম অসুস্থতা তো ভাবলে মানুষ নিজে থেকেই তো নিজেই দুর্বল থাকে, মনও দুর্বল থাকে। তো নিজে যে অসুস্থতা অনুভব না করার যে আনন্দ, এটা তো মানুষকে কনফিডেন্স যোগাই।
আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় বিভিন্ন মানুষের ভিডিও দেখেছেন, তাদের সফলতার গল্প শুনেছেন, আজকে ঠিক একই জায়গায় আপনিও আছেন এবং সুস্থ অবস্থায় আজকে বাড়ি ফিরে যাচ্ছেন। আমার সেই দর্শকদের জন্য যদি কিছু বলেন আজকে।
অসুস্থতা মানে নিয়ে জীবন এভাবে কষ্ট না করে মানুষ সবারই উচিত, মানে যেখানে গেলে আসলে সঠিক চিকিৎসাটা পাওয়া যায় এরকম জায়গা বা ডক্টর খোঁজ করে সবারই চিকিৎসা নিয়ে সুস্থ জীবনের আশা কামনা করা সব মানুষেরই দরকার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন বোন।
আচ্ছা।
দর্শক, আমরা এখানে ওনার ছোট ভাইকে একটু পেয়েছি, যিনি প্রথম এবং শেষ পর্যন্ত ছিলেন, দেখেছেন এবং আজকে বোনকে নিয়ে যেতে এসেছেন সুস্থ অবস্থায়। সত্যিকার অর্থে আসলে বোনকে কেমন দেখছেন একটু ওনার কাছ থেকে আমরা একটু জানবো পুরো বিষয়টা। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাশেক ইসলাম।
আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসী ছিলেন, কোথায় ছিলেন?
জি, আমি সিঙ্গাপুর ছিলাম।
সিঙ্গাপুরে ছিলেন।
জি।
আবার আমরা জানি আপনি চলে যাবেন।
জি।
আপনার বোন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ভর্তি ছিলেন এবং ট্রিটমেন্ট নিয়েছেন এবং আজকে সুস্থ অবস্থায় উনি বাসায় ফিরে যাচ্ছেন, যেটা কিছুক্ষণ আগে উনি বলেছেন যে হ্যাঁ, উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন এবং ব্যথামুক্ত একটা জীবন নিয়ে আছেন।
জি জি।
আপনি এই কথার সাথে কতটুকু একমত? কেমন দেখছেন আজকে আপনার বোনকে আপনি?
আজকে আমি যখন প্রথম এখানে নিয়ে আসি তখন ওনার অবস্থা অনেক খারাপ ছিল।
হুম হুম
তো কোনো কাজ করতে ঠিকভাবে পারতো না, কিছু করলেই মানে ব্যথায় ছটফট করতো, বিছানায় বেশিরভাগ সময় পড়ে থাকতো, বিছানা থেকে উঠতে পারতো না।
হুম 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 হুম
তো এখানে যখন প্রথম নিয়ে আসি, আমি সাথে করে নিয়ে আসি এবং আমি ডক্টর দেখাই।
হুম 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 হুম
তো স্যার রিপোর্টগুলো দেখার পর বলল যে অবস্থা খুবই খারাপ, তো এখানে ভর্তি হয়ে যেতে হবে।
হুম হুম
তো সেই অনুপাতে আজকে প্রায় 12 দিন ভর্তি থাকার পরে ওনার যে শারীরিক অবস্থা, কন্ডিশন, ওনার যে চলাফেরার গতি, এগুলা আসলেই অনেক ভালো লাগছে নিজের কাছে, যে উনি সুস্থ হয়ে আবার বাড়িতে ফিরছেন।
হুম হুম আলহামদুলিল্লাহ,
আশা করি আগামী দিনগুলা ভালোভাবে কাটাতে পারবে।
এভাবেই থাকবেন।
জি
তো আশা করি আপনাদের পরিবার এখন একটা শান্তি আছে এবং একটা খুশির জোয়ার যে পরিবারের একজন সদস্য আজকে সুস্থ হয়ে বাসায় ফিরে যাচ্ছেন।
জি জি।
দর্শক শুনলেন আমাদের এই বোনের কথা এবং আমাদের এই ভাইয়ের কথা। দর্শক, আমাদের বাংলাদেশ বলেন, পুরো পৃথিবীতে বলেন, এরকম অসংখ্য রোগী আছেন দিনের পর দিন যারা ব্যথার জনিত সমস্যায় ভুগছেন এবং এখনও ভুগছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করছেন, হয়তো সফলতা পাচ্ছেন না, হয়তো কিছু কিছু ক্ষেত্রে অনেক ভালো ট্রিটমেন্ট নিচ্ছেন, কিন্তু হয়তো সেটা ঠিক আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। দর্শক, আমাদের কথা হচ্ছে একবার অন্তত চেষ্টা করুন, পারেন বা না পারেন, আমরা তো একবার চেষ্টা করতে পারি ভালো হতে পারি কিনা, সুস্থ হতে পারি কিনা। একবার সুস্থ মানুষদের সাথে কাঁধে কাঁধ মিলে আবারও সেই আগের মতো কাজ করতে পারি কিনা, ব্যথামুক্ত জীবন নিয়ে বাঁচতে পারি কিনা, আমরা অন্তত একবার চেষ্টা করতে পারি। দর্শক, অসংখ্য ভালো ভালো ডক্টর আছেন, কনসালটেন্ট আছেন, যারা নিয়মিতভাবে এদেরকে চিকিৎসা দিয়ে থাকেন। একটু খুঁজে নিতে হবে, যদি আমরা সঠিক আমাদের গন্তব্য খুঁজে পাই, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আপনারা, যাতে আজীবনভাবে আপনাদেরকে এইভাবে সহযোগিতা করে যেতে পারি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন।
বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।